2001-এর মডেল 100 ওয়াগান, এই গাড়িটা যদি কিনেন মালিকানা ফ্রি। দাম দর ফাইনাল করবেন, যেই দামে ফাইনাল হবে ওই টাকার ভিতরেই মালিকানা ফ্রি, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। এই পাশে আছে ভিস্তা, এইটা কিনলেও মালিকানা ফ্রি। এই দুইটা গাড়ি কিনলে মালিকানা ফ্রি। এর বাইরে আছে যারা এক্স ফিল্ডার খুঁজেন, এই দেখেন এক্স ফিল্ডার আছে, ওল্ড শেপ x corolla আছে, এটা অলরেডি বায়না হয়ে গেছে। x corolla 2006-এর মডেল আছে, 2004-এর মডেল আছে, 12 লাখ টাকার নিচে 11,90,000 টাকা। এইটা হলো 13 লাখ প্লাস, 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন। যারা সানরুফ সহ মিৎসুবিশি ল্যান্সার ইএক্স কিনতে চান, ব্ল্যাক ডায়মন্ড আছে, আবার এই পাশে হোয়াইট আছে। এটা হলো হোয়াইট পাল, এটা হলো হোয়াইট পাল, এটাও সানরুফ, এটাও সানরুফ, দুইটা গাড়ি সানরুফ সহ এবং দেখার মতন গাড়ি। এই গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবেন, কত টাকা দাম, চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে ভেহিকেল বাজারের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ির শোরুম।
আচ্ছা, প্রথমে দেখাবো axio লুকজেল। এটা হলো পুশ স্টার্ট এবং মডেলও বেশি দাম কম, মডেল বেশি দাম কম।
দাম কম, তেলের গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু 1 লক্ষ চলে নাই, 80,000 চলে নাই, তারও নিচে মাত্র 76,000 কিলোমিটার চলছে, অরিজিনাল তেলে চালিত, কোনো রকম টেম্পারিং করা হয় নাই, কিচ্ছু করা হয় না, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। পুশ স্টার্টের গাড়ি axio লুকজেল। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হয়েছে আপনার 2012, 2014-তে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস
এটা প্রায় 17,35,000। কত কমে গেছে হাসান ভাই, দেখেন 1 লাখ টাকা কমে দিচ্ছে।
17,35,000 টাকা। জি, পাশে কিন্তু আছে একটা মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, এটা মডেল
এটার মডেল 2011, 1500 সিসির গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন।
13 রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা সানরুফ আছে, খুব সুন্দর একটা গাড়ি। যারা ব্ল্যাক ডায়মন্ড খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন 17,50,000।
এটা কিন্তু সানরুফ সহ, হ্যাঁ, 17,50,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে x corolla, এটা তো মনে হয় বায়না হয়ে গেছে, এটা কথা হয়ে গেছে।
জি, এটা একজনের সাথে কথা হয়েছে।
এই পাশে দেখাবো একটা এক্স ফিল্টার।
ওল্ড ফিল্ডার, হ্যাঁ
এক্স ফিল্টার কিন্তু পাশাপাশি দুইটা, এইটাও কথা ফাইনাল হয়েছে, এই জন্য এটা দেখাচ্ছি। যদি এটা মিস করে তাহলে আবার পরবর্তী ভিডিওতে পাবেন। এটা হলো 25 সিরিয়াল, রেজিস্ট্রেশন 2009, মডেল কত?
এটা মডেল 2004।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। দেখেন ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং রঙের কোনো কাজ নাই, মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট আছে।
না, কোনো কিছু নাই। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র 10,95,000।
10,95,000।
আরো আছে ফিল্ডার, লাগলে যোগাযোগ করবেন।
2001-এর মডেল 100 ওয়াগান, এটা কি সিএনজি করা?
এটা ভাই সিএনজি করা আছে, পাশে আর একটা আছে ভিস্তা,
আচ্ছা, এটা হলো 2001-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ, auto gear.
auto gear, CNG করা। এটা প্রাইস কত?
এটার প্রাইস মালিকানা ফ্রি দুইটা গাড়ি, এটা 4.5 লাখ, এটা হচ্ছে 6.5 লাখ।
6.5 লাখ ভিস্তা।
জি, এটার মডেল 96।
এটার মডেল
জি, gear auto, all option auto.
gear auto, all option auto, registration কত?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000।
2000। তো এই গাড়িটার দাম 6 লাখ 50, 4 লাখ মালিকানা ফ্রি।
50 মালিকানা ফ্রি, 50 মালিকানা ফ্রি।
এছাড়াও আরও গাড়ি আছে ইনশাল্লাহ, কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে। সামনে কিন্তু অনেক গাড়ি আছে। আবার রিকন্ডিশন গাড়ি কিন্তু ব্যাংক লোনে দেওয়া হয়। হ্যাঁ, পুরাতন গাড়ি ব্যাংক লোনে দেওয়া হয় না, কিস্তি দেওয়া হয় না, কিন্তু রিকন্ডিশন গাড়ি দেওয়া হয়।
জি
সো ওই গাড়িগুলো সম্পর্কে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে। আর প্রত্যেকটা গাড়ি আলাদা করে ছবি তোলা আছে, স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিলেই ছবি দেওয়া হবে।
অবশ্যই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।